হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে ট্রেনিং সেন্টারে ভোর চারটা থেকে রাত দশটা পর্যন্ত কী কী ট্রেনিং করানো হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনারা যারা দু হাজার পঁচিশ সালে ট্রেনিং করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ট্রেনিং সেন্টারে থাকাকালীন আপনাদের সময়গুলো কীভাবে কাটবে তার একটি আইডিয়া নিতে পারবেন আজকের এই ভিডিও থেকে। প্রথমে ভোর চারটায় ঘুম থেকে উঠতে হবে, ওঠার পরে সেলফ ব্রাশ করে নামাজ পড়তে হবে, নামাজ পড়ে পিটিতে যাওয়ার জন্য রেডি হতে হবে। পাঁচটা বিশে রুম থেকে বার হয়ে দৌড় শুরু, মাঠে যেতে পাঁচ মিনিট সময় লাগবে, এক কিলোমিটার দৌড়ায় যেতে হবে মাঠে। ট্রেনিং গ্রাউন্ড এলাকায় বিশ মিনিট গাছের পাতা কুড়াবেন, অর্থাৎ আপনার যে ট্রেনিং গ্রাউন্ডে আপনারা ট্রেনিং করবেন, পিটি প্লেট করবেন, সেই ট্রেনিং গ্রাউন্ডে যদি কোনো ময়লা আবর্জনা থাকে অর্থাৎ পাতাগুলা আপনাকে ওগুলো কুড়াইতে হবে। তারপর ফলিন, ফলিন মানে সারি বেঁধে দাঁড়ানো লোকের হিসাব। ছয়টা তিরিশে পিটি শুরু, তার তিরিশ মিনিট আগে লাইনে দাঁড়াতে হবে। তিন দশমিক দুই কিলোমিটার দৌড়ে আসে push up, reach up, beam, রশি, ছয় ফিট ওয়াল নামতে হবে, উঠতে হবে। তারপর দেখেন এগুলো করার পরে সাতটা তিরিশে পিটি শেষ। এক কিলোমিটার দৌড়ায় সেম রুমে এসে গোসল করে খাবার খেয়ে আর্মি পোশাক পরতে হবে। তারপরে রেডি হয়ে আটটা দশে রুম থেকে বের হয়ে আবার দৌড়ে মাঠে যাবেন। মাত্র চল্লিশ মিনিট সময় থাকবে। এই চল্লিশ মিনিট সময়ের মধ্যে আপনাকে গোসল, খাওয়া দাওয়া সব কিছু করতে হবে। প্রথম ক্লাস আটটা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত ড্রিল, বাকিটা ক্লাস ড্রিল মানে পাকা গ্রাউন্ডে প্রেড করা। তারপরে অস্ত্রের এবং যুদ্ধের উপর বই আছে, এইসব বিষয়ের উপরে ক্লাস আছে, সেগুলো করতে হবে। তারপর রুমে আস্তে আস্তে একটা তিরিশ বাজবে, ব্যাগ রেখে প্লেট নিয়ে খাইতে যাবেন। খেয়ে এসে গোসল করে নামাজ পড়ে গেমসের আগ পর্যন্ত আপনারা একটু শুয়ে থাকতে পারবেন। প্রতিদিন দুপুরে এই দেড় ঘন্টা হচ্ছে মজার ঘুম হবে। তারপর দেখেন বিকালে বিকালে তিনটা পঁয়তাল্লিশে রুম থেকে বাহির হয়ে দৌড়ে মাঠে যেতে হবে। তারপর দেখেন গেমসের টাইম, গেমসের টাইম হচ্ছে চারটা পনেরো থেকে পাঁচটা পনেরো পর্যন্ত গেমস টাইম। গেমসে কী খেলানো হয়? বাস্কেট, ভলিবল, ফুটবল এবং যারা পিটিতে দুর্বল তারা প্র্যাকটিস করবেন। তারপর দেখেন দৌড়ে রুমে এসে গোসল করে ছয়টা তিরিশে রাতের খাবার খাইবেন। রাতের খাবার খাওয়া শেষে সাদা শার্ট কালো প্যান্ট ড্রিল করে রোল করার জন্য প্রস্তুত হবেন। সবাই সেম সারি বেঁধে দাঁড়িয়ে যাবেন বিল্ডিংয়ের সামনে। এখানে সিনিয়র স্যার স্টাফরা লেকচার দিবে, সারাদিনের কাজের কোনো কিছু ভুল হয়ে থাকে এগুলো গালিগালাজ করবে। সাতটা তিরিশ থেকে আটটা তিরিশ পর্যন্ত পড়াশোনা শেষে রুমে আসবেন। নয়টা পঁয়তাল্লিশে রুমের আলো বন্ধ হতে হবে এবং দশটার মধ্যে সবাই ঘুমিয়ে পড়বে।
এইভাবে সপ্তাহ পাঁচ দিন অর্থাৎ রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সেমভাবে চলতে থাকবে। শুক্রবার আর শনিবার সরকারি ছুটি, কোনো কাজ নেই। এই দিনে পাঁচ মিনিট টাইম পাওয়া যায় বাড়িতে কথা বলার জন্য। এতে মোবাইলের জন্য বিশ থেকে তিরিশ জনের সিরিয়াল মেনটেন্যান্স করার সুযোগ পাওয়া যায় পাঁচ থেকে ছয় মিনিট কথা বলার জন্য। ট্রেনিং সেন্টারের লাইফে দুই থেকে তিনবার ছুটি কাটানো যায়, আগে এই সুযোগ ছিল না। রোজার ঈদে পনেরো দিন আর কুরবানি ঈদে দশ দিন, তিন মাস পর পরই ছুটি আছে ট্রেনিং চলাকালীন সময়েও। যাই হোক, প্রশিক্ষণ চলাকালীন মনে হবে যে কবে যে উদ্ধার হবে এখান থেকে, কিন্তু যখন ইউনিটে যোগদান করবেন তখন এই সময়টাকে অনুভব করবেন। আপনার চাকরি জীবনের সবচেয়ে সুন্দর দিনগুলো ছিল ট্রেনিং সেন্টারে, সেরা মুহূর্ত। আর যাই হোক, তোমরা যারা এবার ইউটিউব ব্যাচ পঁচিশ তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো ভিউয়ার্স, এই ভিডিও কোনো কিছু বোঝা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।